সিপিএম কেন জিরো, আমার কুকুরের নাম হিরো, এটা শতরূপ ঘোষের যদি ভালো লাগে তাহলে তিনি সিপিএম কে কোন জায়গায় দেখতে চাইছেন সেটা নিয়ে প্রশ্ন উঠবে, এবং আদপেই তিনি সিপিএম এ থাকবেন কিনা সেই নিয়ে প্রশ্ন তো উঠতেই পারে যে এই লাইনটার মানে কি।
পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে।
আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে, কর কর।
প্রশ্নটা হচ্ছে, সিপিএম কেন জিরো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর ওর কুকুরের নাম হিরো।
কার কার কুকুরের?
এটা তো আসলে একটা চূড়ান্ত রকম অসম্মান করা। সিপিএম কেন জিরো, তারপর আরেকজন পরের লাইনে উত্তর দিচ্ছেন আমার কুকুরের নাম Hero. This is not done. আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হয়ে অন্য একটি রাজনৈতিক দল সম্পর্কে গানের লাইনে এই ধরনের মন্তব্য, সিপিএম জিরো, বিধানসভায় জিরো, কিন্তু তার পরের লাইন আমার কুকুরের নাম হিরো, এটা দিয়ে কি বোঝানো যায় যে কোনো মানুষ বোঝেন।